নেশা জগতের মধ্যে সবচেয়ে ক্ষতিকর দ্রব্য হচ্ছে ইয়াবা। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেনাবাহিনীদের জন্য তৈরি করা হয়েছে, যাতে সেনাবাহিনীরা না খেয়ে না ঘুমিয়ে যুদ্ধ করতে পারে। কিন্তু বর্তমানে এটি একটি বড় এবং মারাত্মক নেশা হিসাবে পরিচিতি পেয়েছে। বর্তমানে ফিফটি পার্সেন্ট লোক নেশাতে আসক্ত, তার মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট লোক ইয়াবাতে আসক্ত। এই নেশা কয়েকবারের মধ্যেই আপনার নিয়মিত খাওয়ার অভ্যাস হয়ে যাবে। বর্তমানে ইয়াবা বিভিন্ন দেশে প্রচলিত থাকলেও এশিয়া মহাদেশের বাংলাদেশ ও ভারত সহ হংকং এগুলাতে একটু বেশি প্রচলিত রয়েছে। ভালোর জন্য তৈরি করে এখন পুরো সমাজ ও যুব সমাজ নষ্ট করছে এই মাদক, যার একবার অভ্যাস হয়ে যায় এটা থেকে বাইরে আসতে অনেক কষ্ট হয়।
নেশা জগতের মধ্যে সবচেয়ে ক্ষতিকর দ্রব্য হচ্ছে ইয়াবা। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেনাবাহিনীদের জন্য তৈরি করা হয়েছে, যাতে সেনাবাহিনীরা না খেয়ে।